আজকে তো আমাদের গুরুদেবের 3 দিন কাজ হলো, 3 দিন কাজের মধ্যে আজকে হচ্ছে নখ, নাপিতকে দিয়ে নখ ছোঁয়ানো হলো, মাথা ফাতা ঘষা, চান টান সব কাছাকাছি হলো। এই মালসা নিয়ে এসেছি, কিন্তু আজ যে একাদশী আমরা জানতাম না। কলা পাতা কাটা হয়ে গেছে, কলার বেল্টও সব দিয়ে মালসা রেডি, প্রায় রেডি করা হয়ে গেছে সবে। ওদিকে রাখিস না, এখানটা রাখ। আমার চাটা দে তো। আজ আর মালসা কপালে নেই। হ্যাঁ ধুতে হবে তো, কল থেকে ধুয়ে নিয়ে এসো। কি আর করবো, গুরুদেবের নাম করে গুরুদেবের ভোগ তো আর হলো না খাওয়া। আজ একাদশী বলে একাদশীর উপোস। যাক, প্রভুর নাম করে আমরা দুজন একাদশীর উপোস করি। তোমার দাদাভাই ডিউটি যাবে, মালসা ভাত সবে বসাবো ভাবছিলাম। এমনি মালসা দেরি করে বসায়, কিন্তু ও ডিউটি যাবে বলে তাড়াতাড়ি বসানোর কথা ইচ্ছে ছিল, হলো না সেটা। আমাদের ভাগ্যিস ঠাকুরমশাইকে ফোন করে জিজ্ঞাসা করলাম, নাহলে একাদশী আমরা তো জানতাম না। তো এই চা বিস্কুট, গুরুদেবের নাম করে এই চা বিস্কুটটা খাই। তোমার দাদাভাইকে চিড়ে দই ফল এটাই দেবো, আর যেহেতু অন্য কিছু খেতে নেই। চিড়ে ভিজিয়েছে, চিড়ে ভেজানো হয়ে গেছে, এবার দই দেবে। চিড়ে দই আজকে টিফিন। তোমার দাদাভাইয়ের আজকে রুটিও নয়, কিচ্ছু নয়, ও খেয়েও যাবে এটা, নিয়েও যাবে এটা। দিয়ে দিচ্ছি দই। মিষ্টির দোকানে দই আনা হয়নি, আপাতত এই আমুল দই দিয়ে দেবো। চিনি, চিনিটা আগে দিয়েছিলাম, আবার আর খানিকটাও দিয়ে দিচ্ছি। চিড়ের জন্য একদম রেডি করে দিচ্ছে বৌমা, হচ্ছে চিড়ে রেডি করছে, আমি আম কেটে দিচ্ছি। কি দই ওখান থেকে এটা বাবা খেয়ে যাবে, নিচে রেখে ঢাল, তাহলে ঠিকঠাক মতো ঢাল। উপর ঢাল। বাহ বাহ বাহ, ব্যাস। আর না না, আগের কত চিনিটা চল এই হলো তোমার দাদাভাইয়ের টিফিন আজকে। চিড়ে মাখিয়ে দিচ্ছে বৌমা। আর দিস না, চিনি দিস না, গা ভেঙে যাবে। ঢাকনা আলাদা থাক,
বন্ধ করে দেবো।
নিচেটা মুছে ভালো করে আটকেছে। হুম, ব্যাস ব্যাস, আমটা একটু দিয়ে দাও, একটু দিয়ে দাও। সেটা তো সুন্দর করে কেটে দে। হ্যাঁ, এটা দিয়ে উপর ছড়িয়ে দাও। আজকে একদম আলাদা ধরনের টিফিন। আজ গুরুদেব বলেছেন, গুরুদেব চলে গেছেন, গুরুদেব বলেছেন আজ ভাত রুটি কিচ্ছু না। চামচ দেবো তার জন্য? হাত দিয়ে ফেলে দেবো। বলি ব্যাস, একদম চিড়েটা পুরো ভরা পড়ে গেল। আবার আম সাজিয়ে, আহা হা, আমরা আলাদা দিলে ভালো লাগতো না? আমরা আলাদা দিলে ভালো লাগতো না? আলাদা একটা টিফিন করে দিতে। হ্যাঁ, এটা শুধু
এই সব একসাথে দিয়ে দে, আর 10টা টিফিন বাক্স দিস না। তুই দে ওখানে,
কি বিচ্ছিরি লাগবে খেতে তখন বুঝবে।
লাগুক গে, আর 10টা নিয়ে বওয়ার ক্ষমতা নেই আমার।
মানে ক্ষমতা নেই।
ওই 10টা টিফিন বক্স নিয়ে যাওয়ার ক্ষমতা নেই আমার।
আর দুটো দিয়ে দাও, আর দুটো দিয়ে দাও। ব্যাস। এই কলা পাতার মধ্যে কলা পাতাটা ছিল, এর মধ্যে এই ছিল যাবে। খাবো ভেবেছিলাম কলা পাতার মালসা ভাত, সেটা তো আর জুটলো না।
মাখিয়ে দিই, মাখিয়ে দিই।
ছিল হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাকে একটা বোতল ছড়িয়ে দে। যখন গুরুদেব চাইছেই না যে আমরা খাই মালসা ভাত, ঠিক আছে, গুরুদেবের আগে আমরা একাদশী শুরু করছি। আজ একাদশী উপোস করছি ওনার আদেশে। বাবাকে দিয়ে
আরে কত আম তাহলে হয়ে গেছে, আবার আম দিচ্ছ কেন?
ঠিক আছে।
অত আম দিতে হবে না।
ওই তোমাকে কোথায় কে দিচ্ছে? এটা খাবার।
তাই বাবা।
এই কলা পাতা আগে দে, কলা পাতা আগে দে, সেটা উঠে দে ওখানে বাবার সামনে। হ্যাঁ, তার মধ্যে ছিল এটা দে। আজকে এই খেয়ে ডিউটি যাবে, গুরুদেবের নাম করে এই খেয়ে ডিউটি যাবে। আম সাজিয়ে দাও, আম আম কটা সাজিয়ে দাও, দুটো রসগোল্লা দিয়ে।
দুটো রসগোল্লা, ব্যাস এই খেয়ে আজকে না জল দেবো, আগে এই খেতে বসো, আজকে এই খেয়েই যাও অফিসে, তোরাও এই খেয়ে নে। বছরের প্রথম লিচু, বছর গরমে এই প্রথম এলো লিচু আমাদের বাড়িতে। আমটা এসেছিলো, লিচুটা এই প্রথম এলো। প্রথম যখন এলো মালিককেই দিই আগে, মালিকের টিফিন কারি। চলো হয়েছে, রেডি, টিফিন রেডি।